আজ বানাবো চিংড়ি মাছের গোল্ডেন ফ্রাই। এটা কিন্তু রেস্টুরেন্টে গিয়ে আমরা প্রায় সময় অর্ডার করে থাকি, তো বাড়িতে কিন্তু খুব সহজে অল্প উপকরণে তৈরি করা যায়। এর জন্য মাঝারি সাইজের চাপড়া চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছের মাথাটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি আর লেজের অংশটা একটুখানি খোসা সমেত রেখেছি। আর পিঠের দিকের যে সুতোটা রয়েছে সেটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর নিচের দিকের অংশটাকে একটুখানি কেটে দিচ্ছি যাতে চিংড়ি মাছটা গুটিয়ে না যায়। দেখুন, আমি খুব বেশি কাটছি না, হাফ অল্প অল্প করে চিড়ে দিচ্ছি দু জায়গায়, তাহলেই হবে। অনেকগুলো চিরতেও হবে না আর অনেকবার ডিপ করেও কাটতে হবে না। আর চিংড়ি মাছের এই যে পিঠের যে সুতোটা দেখছেন, ঠিক এইভাবে এটাকে বার করে নিতে হবে। সব কটা সুতো আমি বার করে রেখেছি আর কয়েকটা রেখে দিয়েছি আপনাদের একটু দেখানোর জন্য। আর ল্যাজটাকে পুরোপুরি ছাড়াবেন না, খোসাটা একটু ল্যাজের অংশটা রেখে দেবেন। এই নিচের দিকটা একটুখানি কেটে নিলে কী হবে, চিংড়ি মাছটা কিন্তু গুটিয়ে যাবে না। ফ্রাই করার পর চিংড়ি মাছটা বেশ টান টান থাকবে। আর এটা কিন্তু তৈরি করবেন এই ঠিক এই সাইজেরই চাবড়া চিংড়ি দিয়ে। এটা গলদা বা বাগদা চিংড়ি দিয়ে কিন্তু খেতে ভালো লাগবে না, এটা চাবড়া চিংড়ি দিয়েই খেতে ভালো লাগবে আজকের এই রেসিপিটা। আমি সবকটা চিংড়ি মাছকে একইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন, সবকটা চিংড়ি মাছই রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি প্রথমে দিলাম রসুন বাটা হাফ চা চামচ, হাফ চা চামচ দিচ্ছি আদা বাটা, আর এর মধ্যে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো এখানে এক চা চামচ দেব। একটু ঝাল ঝাল হলে তো খেতে ভালো লাগবে, তাই জন্য একটু গোলমরিচের গুঁড়োটা বেশি করেই অ্যাড করলাম। দেব পাতিলেবুর রস, আর এর মধ্যে দেব স্বাদ মতো লবণ। এবার ভালো করে এই সমস্ত কিছুকে মাখিয়ে নেব। চিংড়ি মাছের মধ্যে এটাকে মাখিয়ে মিনিট পাঁচেক রেখে দিলেই যথেষ্ট, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, কারণ চিংড়ি মাছ এমনি নরম একটা মাছ। আমি এগুলোকে মাখিয়ে মিনিট দশেক রেখে দিচ্ছি। এবার একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নেব তিন টেবিল চামচ কর্নফ্লোর, আর নেব দু টেবিল চামচ ময়দা। ময়দাটা কম, কর্নফ্লাওয়ারটা বেশি। এর মধ্যে দেব গোলমরিচের গুঁড়ো, অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলাম। দেব লবণ, স্বাদ মতো লবণ দিলাম। দেব একটা ডিম, ডিমের সাদা অংশটা দেব, কুসুমটা দেব না। একটু সাবধানে ডিমের সাদাটাকে বার করে দিয়ে দিলাম। কুসুমটা দেখুন ঠিক আলাদা আমি একটা অন্য বাটির মধ্যে তুলে রাখলাম। এবার এই সমস্ত কিছুকে একসাথে একটু মাখিয়ে নেব।
তবে এর মধ্যে যে জলটা ব্যবহার করব, জলটা কিন্তু একদম কোল্ড ওয়াটার, যেটা ফ্রিজের জল বা এমনি নর্মাল জল দিয়েও দু কুচি একটু বরফ দিয়েও তৈরি করতে পারেন, তাতেও কিন্তু ভালো হবে। তবে জলটা অবশ্যই কিন্তু ঠান্ডা জল দিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানাবো। এটা কিন্তু ব্যাটারটা পাতলা হবে না, একটু ঘন হবে। আর এটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। ঠিক ঘনত্বটা দেখুন, ঠিক এরকম হবে ঘনত্বটা। খুব ভালো করে ক্রিমের মতো করে ফেটিয়ে নিয়েছি। এটাকে একটু সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এবার নিয়েছি দেখুন দু কোয়া রসুন। রসুন দু কোয়াকে একদম ভালো করে থেতো করে নিয়ে এগুলোকে কুচি করে কেটে নেব। নেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকেও মিহি করে কুচিয়ে নেব। প্রত্যেকটা জিনিসই যেন খুব মিহি করে কোচানো হয়, বড় বড় করে কোচালে হবে না, একটু একদম মানে কিমার মতো করে ছোট ছোট করে কেটে নিতে হবে। কাঁচা লঙ্কাটাও কেটে নিলাম। এখানে একটা কাঁচা একটা পাকা লঙ্কা আমি দিয়েছি। আর নিয়েছি একটু ধনে পাতা। ধনে পাতাটাকেও ঠিক একই রকমভাবে কুচিয়ে নেব। এই যে ঠিক একই রকমভাবে ধনে পাতাটাকেও কেটে নিচ্ছি। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে অবশ্যই করে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার, পাশে থাকা বেল আইকন সমেত। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে অবশ্যই ফলো করবেন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন আর জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপি। এবার কুচিয়ে নেওয়া ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুনের মিশ্রণটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার এই মশলা মাখানো চিংড়ি মাছগুলোকে প্রথমে একটু শুকনো ময়দার মধ্যে এপিটোপিট করে নেব, যাতে মশলাটা ব্যাটারের মধ্যে ডাইরেক্ট দিলে মানে উঠে না যায়। আমি যে মশলাটা দিয়ে ম্যারিনেট করেছি সেটা যাতে ইনট্যাক্ট থাকে তার জন্য একটু শুকনো ময়দায় ঘুরিয়ে নিয়ে তারপরে আমি এগুলোকে ব্যাটারের মধ্যে কোট করে নিলাম। আর আমি যেহেতু খুব বেশি তেলের মধ্যে এগুলোকে ভাজবো না, সেজন্য একটা একটা করেই ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে কিন্তু একদম ডুবো তেলে দরকার হয়। আমি তো একদম ঘরোয়াভাবে দেখাই, যেরকমভাবে বাড়িতে তৈরি করা হয় সেইভাবেই। তো সেরকম তো আমরা অনেকটা তেল দিয়ে ভাজি না, এই জন্য যতটা তেল দিয়েছি তাতে একটা একটা করে ভাজলে আমার মনে হয় ভালো হবে। আর একটু যদি ডিপ কড়াই নেওয়া যায় তাহলেও কিন্তু অল্প তেলে এগুলো সুন্দরভাবে ফ্রাই করা যায়। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে ভাজবেন, একদম কম আঁচে ভাজবেন না বা খুব হাই হিটে ভাজবেন না। মোটামুটি তেলটা একটু গরম হলে আঁচটাকে মিডিয়ামে রেখে একটা একটা করে প্রনগুলোকে ব্যাটারে চুবিয়ে দিয়ে দেবেন। একটা কিন্তু আমার মোটামুটি সোনালি রং করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে রেখে পরেরগুলো একই রকমভাবে আমি দিয়ে দেবো।
প্রথমে একটুখানি শুকনো ময়দার মধ্যে কোট করে নিয়ে তারপরে ব্যাটারে চুবিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠছে, সেরকমই কিন্তু খুব ক্রিস্পি হয়। এগুলো একবার বানিয়ে রাখতে পারেন বাড়িতে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে চট করে এরকমভাবে ভেজে দিতে পারেন। এক কোট ভেজে নিয়ে রেখে দেবেন, খাওয়ার সময় একটু হালকা ফ্রাই করেও গরম করে দিতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে খেতে। দেখুন আমি এই কথা বলতে বলতে তিন চারটে একই রকমভাবে ভেজে নিচ্ছি। সবকটাই প্রায় এদিকে আমার ভাজা হয়ে গেছে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা বরাবরের মতো লাইক দেবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন পাশে থাকা বেল আইকন সমেত। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে প্লিজ ফলো করবেন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের সাথে একটাকে শেয়ার করছি কীরকম দেখতে হয়েছে ভেতরটা।